আসসালামু আলাইকুম, Testo Life ফার্মেসির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ সেলিম মিয়া, ফার্মাসিস্ট, Testo Life pharmacy. আজকে আমরা কথা বলবো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট নিয়ে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে অ্যান্টিবায়োটিক কী। অ্যান্টিবায়োটিকের অপর নাম হলো অ্যান্টিমাইক্রোবায়াল ড্রাগ, এমন এক ওষুধ যা মানুষ এবং পশু উভয়ের শরীরের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। এখন আমরা জানবো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট কী। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হলো সঠিক পরিমাণে এবং পর্যাপ্ত সময় ধরে অ্যান্টিবায়োটিক সেবন না করলে ব্যাকটেরিয়াগুলি পুরোপুরি ধ্বংস না হয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে, তখন এই ব্যাকটেরিয়াগুলোর উপর অ্যান্টিবায়োটিকের কোনো প্রভাব থাকে না, তাকেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট বলে। আমরা এখন সচরাচর অ্যান্টিবায়োটিক বেশি সেবন করে থাকি। সামান্য একটু পেট ব্যথা হলেই সামান্য একটু পেট ব্যথা হলে আমরা সিপ্রোফ্লক্সিন খেয়ে নিচ্ছি, মেট্রোনিডাজলের মতন অ্যান্টিবায়োটিক খেয়ে নিচ্ছি। এগুলো ঠিক না। একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মতেই অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট প্রতিরোধে আমাদের কী করণীয়? অবশ্যই যে কোনো সমস্যায় অ্যান্টিবায়োটিক সেবন করতে হলে আমাদেরকে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। তাছাড়া সর্দি কাশি সামান্য কিছু হলেই অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না এবং নিজে নিজে অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, বিজ্ঞানীদের ধারণা মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতি বছর দশ মিলিয়ন মানুষ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টের কারণে মারা যাবে, কারণ অ্যান্টিবায়োটিক আর মানুষের শরীরে কাজ করবে না। তো আমাদের উচিত এখন থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহারে সঠিক নির্দেশনা মানা এবং যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।